বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। কলিজাটা একদম খাকা করছে প্রথম রোজায়, ঠান্ডা হতে হবে। হ্যাঁ, ঠান্ডা করতে এমন একটা রেসিপি নিয়ে চলে আসলাম আমি আয়শা ইসলাম। আমি এখানে নিয়েছি খেজুর। আজ বানাবো খেজুরের মিল্ক। এখানে আমি দেশি এবং আজোয়া খেজুর দুটো খেজুরই আমি নিয়েছি। আর খেজুরগুলো ভাগ করে মাঝখান থেকে যে বিচিটা থাকে সে বীজটা ফেলে দিচ্ছি। সবগুলো খেজুর একইভাবে কেটে নেব। যে কোনো খেজুর দিয়েই করতে পারেন, কোনো সমস্যা না। এক পিস খেজুর খেয়ে আর এক গ্লাস পানি খেয়ে রোজা রাখা যায়। দেন সবসময় কিন্তু এভাবে করা যায়। আমাদের প্রিয় নবী বলেছেন, এক পিস খেজুর খান আর এক গ্লাস পানি খান, আপনার সারাদিন খিদা লাগবে না। যাই হোক, যার ক্ষুধা লাগে বেশি সে কিন্তু এটা করতে পারেন। যাই হোক, আমি এরকম করে লম্বা লম্বা করে সবগুলো কেটে নিচ্ছি, বীজগুলো ফেলে দিচ্ছি। এত টেস্টি হয় খেজুর মিল্কটা, না খেলে কিন্তু গাইস মিস করবেন এই রোজায়। বিশ্বাস করেন, একদম ইফতারির সময় যদি এটা সামনে থাকে আর আপনি খেজুর মুখে দিয়ে যদি এই রেসিপিটা একবার মুখে দেন, আমি বললাম তো আপনি রোজ রোজ এটাকে বানিয়ে খেতে যাবেন। আর সহজ উপায়, দুধ সবার ঘরেই থাকে, খেজুরও সবার ঘরে থাকে। আমাদের প্রত্যেকটা মুসলিমের ঘরেই এর দুধ খেজুর থাকবেই। শুধু দুধ আর খেজুর দিয়ে যে এত সুন্দর একটা একটা জিনিস বানানো যায়, না বানালে বুঝতে পারবেন না। যাই হোক, লম্বা লম্বা করে হাফ কাপের মতো খেজুর আমি কেটে নিয়েছি, সেটা এখন ব্লেন্ডারে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম চার পাঁচটা বরফ, বরফের টুকরো দিয়ে এখন এখানে দিয়ে দিচ্ছি দুধ। দুধটা কিন্তু ঠান্ডা হতে হবে, গরম দুধ কিন্তু এখানে ইউজ করা যাবে না। আমি হাফ লিটার দুধ এখানে নিয়ে নিয়েছি একদম ঠান্ডা করে। এখন এটা ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে খেজুরগুলোকে একদম দুধের সাথে মিশিয়ে ফেলতে হবে। তারপরে আমি একটু চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, সমস্যা নেই। যেহেতু খেজুরও মিষ্টি, দুধও মিষ্টি, না দিলেও চলে, কিন্তু একটু না দিলে হয় না, আমি একটু দিয়েছি। এখন ব্লেন্ডারে দিয়ে কিছুক্ষণ ধরে ঘুরিয়ে নিলাম। এখন থেকে এরকম হয়েছে, পুরো নাচ্চির মতো লাগছে না? হুম, এটার নাম খেজুর মিল্ক। এখনই আমি একটা গ্লাসে ঢেলে নিচ্ছি। যেহেতু হাফ লিটার দুধ, এখানে আমার চার গ্লাস হবে। আমি দুটোতে ভরে নিয়ে আপনাদেরকে দেখায় দিচ্ছি। কত সুন্দর হয়ে গেছে না গাইস? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। প্রথম রোজা তো, একটু জানিয়ে যান কে কোথা থেকে দেখছেন আর কেমন হয়েছে, তাহলে কিন্তু আমার সারাদিন রোজা থেকে আপনাদের জন্য যে পরিশ্রমটা করলাম সেটা সার্থক হবে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, কিন্তু রোজা রাখবেন, নামাজ পড়বেন। আর দেন এরকম নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।